টানা তিন দিন ধরে সীমান্তে পাকিস্তান ও আফগানিস্তানের নিরাপত্তা বাহিনীর মধ্যে সংঘর্ষ চলছে। আফগান বাহিনীর artillery সেলে পাকিস্তানের এক নাগরিক আহত হয়েছেন, সেই সঙ্গে বেশ কয়েকটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। পাকিস্তানের প্রভাবশালী পত্রিকা ডনের অনলাইনের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। বার্তা সংস্থা এপির প্রতিবেদনে বলা হয়েছে, তোরখাম সীমান্তবর্তী অঞ্চলে টানা তিন দিন ধরে দুই দেশের বাহিনীর মধ্যে সংঘর্ষ চলছে। এতে সীমান্তবর্তী এলাকায় বাসিন্দারা বাড়িঘর ছেড়ে পালিয়ে যাচ্ছে। সীমান্তবর্তী অঞ্চলে বেসামরিক সূত্র ডনকে বলেছে, আফগানিস্তান থেকে ছোড়া মর্টার সেলের ফলে বাছামাইনার এলাকার বাসিন্দা ইসরাক খান আহত হয়েছেন, তবে তার অবস্থা গুরুতর নয়। সূত্রগুলো জানিয়েছে, ইসরাক খানকে প্রথমে তারা লান্দিকোটার হাসপাতালে নিয়ে যান, এরপর তাকে পেশাওয়ার হাসপাতালে পাঠানো হয়। আফগানিস্তানের মর্টার শেলের হামলার বেশ কয়েকটি বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে বলে সূত্র নিশ্চিত করেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, উভয়পক্ষীয় ভারী অস্ত্র পাহারায় চূড়ান্ত অবস্থানে চেকপয়েন্টে ও সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে ব্যবহার করেছে। পাকিস্তান বাহিনী হামলার আফগানিস্তান ভূখণ্ডে কিছু ভবনও ক্ষতিগ্রস্ত হয়েছে। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।